আসসালামু আলাইকুম, সুন্নতি এগ্রো ফার্মে সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো আপনাদের পাখি যদি হঠাৎ ডিম কমিয়ে দেয়, হ্যাঁ বন্ধুরা, ডিম দেওয়া যদি কমিয়ে দেয় সেটা কি কারণ হতে পারে এবং কি কি ওষুধ ব্যবহার করলে সমাধান পাবেন আপনারা। বন্ধুরা, সে বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করা যাক। তো আমরা জানবো আজকে আমাদের পাখি হঠাৎ কেন ডিম দেওয়া কমিয়ে দেয়, এর কারণ কি এবং এর প্রতিকার কি হতে পারে। তো আপনাদের পাখি হঠাৎ যদি ডিম কমিয়ে দেয়, এর কারণ হতে পারে আবহাওয়া পরিবর্তন, অথবা যদি আপনাদের পাখি গরু, বিড়াল, কুকুর এরকম যদি কোনো একটা জিনিস দেখে থাকে, সেক্ষেত্রে আপনাদের পাখি ডিম দেওয়া কমিয়ে দিতে পারে। আর আরও অনেক কারণ হতে পারে, এগুলো কিন্তু এর মধ্যে প্রধান কারণ। তো বন্ধুরা, আপনাদের এর থেকে যদি আপনারা সমাধান পেতে চান, অবশ্যই একটা ওষুধ ব্যবহার করবেন, সেটা হচ্ছে এই ওষুধটা ব্যবহার করবেন, এক মিস এক ফর্মুলা ব্যাট। হ্যাঁ বন্ধুরা, ওষুধটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওয়ান অফ the best একটা ওষুধ ডিমের জন্য। হ্যাঁ বন্ধুরা, ওয়ান অফ the best একটা ওষুধ, যেটা ব্যবহার করে আমি উপকার পেয়েছি, ইনশাআল্লাহ আপনারাও উপকার পাবেন। এটা ব্যবহার কিভাবে ব্যবহার করবেন সেটা এখানে গায়ে লেখা আছে, আপনারা অবশ্যই এটা এক গ্রাম দু লিটার পানিতে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে যেটা লেখা আছে সেটা কিন্তু অনেক বেশি, এক গ্রাম তিন লিটার পানি, কিন্তু আপনারা ব্যবহার করবেন এক গ্রাম দুই লিটার পানিতে। ইনশাল্লাহ যদি ভালো প্রোডাকশন পেতে চান অবশ্যই এটার জুটি নেই। অবশ্যই ভিডিওটা তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনাদের চোখের সামনে এরকম একটি ভিডিও আসছে যে আমাদের জন্য উপকারী। আর হ্যাঁ, একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। এ বলে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।